এই জীবনটা আমার, তাই আমার জীবনের ভালো মন্দ আমার জানার কথা। কিন্তু সে জীবনের ভার যদি নেয় অন্য কেউ, তাহলে কি আমার মনের মতো হবে বা আমি পছন্দ করব? আমি বিয়ের পরে বা স্বামীর কথা বলছি না, আমি বলছি আমাদের চারপাশে যে আত্মীয় স্বজন থাকে বা প্রতিবেশী থাকে তাদের কথা। আপনি বড় হয়েছেন, লেখাপড়া করছেন, এটা দেখবে আপনার বাবা মা, কিন্তু না, সেটা দেখে কে? আপনার আমার প্রতিবেশী। একটু বড় না হতেই বাবা মাকে এসে প্যারা দিতে থাকে, কি গো, তোমার মেয়ে তো বড় হইয়া গেছে, তারে বিয়া শাদি দিবা না? তারে আর লেখাপড়া করাইয়া কি হইব? সে তো স্কুলে গেলে অন্য ছেলেদের সাথে প্রেম করব, তারপর তোমাদের বংশের নাম বদনাম হইব। বিভিন্ন কথাবার্তা, কিভাবে বাবা মার মাথা খাওয়া যায়, কিভাবে লেখাপড়া বন্ধ করা যায়, একটা মেয়ের জীবন ধ্বংস করা যায়, সেজন্য প্রতিবেশীর একদম জুড়ি নেই। আর এভাবেই আমাদের চারপাশের আত্মীয় স্বজন বা প্রতিবেশীদের কথায় কত মানুষের জীবন শেষ হয়ে গেছে, কত ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে নাই, তাদের উজ্জ্বল ভবিষ্যৎগুলো নষ্ট হয়ে গেছে। আমরা কি পারি না একটুখানি স্বাভাবিক হতে? আমাদের মেন্টালিটি কেন এরকম? কেন এত নিচু প্রকৃতি? আমার ছেলে মেয়ে লেখাপড়া করতে পারছে না, তাই আমি চাই না অন্য কারো ছেলে মেয়ে লেখাপড়া করুক, বড় হোক, জজ ব্যারিস্টার হোক। কেন আমরা এরকম? ঠিক এমনই একটা পরিবেশে বড় হয়েছি আমরা, যার কারণে লেখাপড়া তেমন করার সুযোগ হয়নি। একটু বড় না হতেই বাবা মা মানুষের কথায় বিয়ের জন্য প্যারা দিতে থাকলো, বলতে থাকলো, তোমাদের জন্য আর কত কথা শুনবো, সবাই কত কথা বলে, আর পড়ালেখা করে কি হবে, শ্বশুরবাড়ি যেয়ে তো সেই রান্নাবান্নাই করবা। বাস, একটা সময় নিজের করার মতো কিচ্ছু থাকে না, তখন বাবা মা যা বলে তাই করতে হয়। আপনি কি করবেন? কারণ আপনার তো করার মতো কিছু নেই। আপনি বাবা মার ঘাড়ে বসে খাচ্ছেন, তারা যা বলছে তাদের কথা শোনাটাই আপনার বাধ্যতামূলক। এভাবেই আমাদের হাজার হাজার লাখো লাখো মানুষের জীবন নষ্ট হয়ে যায়, মিশে যায় ধুলোর সাথে। আর আমরাও পরের ঘরে এসে সেই ওই যে শিখেছি রান্নাবান্না, বাবা মা বলে কি করবা, যেহেতু শ্বশুরবাড়ি ওই রান্নাবান্নাই করবা, লেখাপড়া করে কি হবে? ঠিক তাই আমরা তো এসে ওই এক রান্নাবান্না, এছাড়া তো আর কিছু করি না, কারণ আমাদের আর কিছু করার চেষ্টা করতে দেওয়া হয় না, কিছু করার উৎসাহ দেওয়া হয় না যে তোমরা এটা করতে পারবা, এটা করতে পারবা। আমরাও থেমে যাই যখন চারপাশে নানা রকম এরকম না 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 শুনতে থাকি, আমরাও থেমে যাই। আমাদেরও মনে হয় আমরা আর কিচ্ছু করতে পারবো না, পারিও তো না, কি করতে পারি? বাবা মার ঘরেও কিছু করতে পারি না, স্বামীর ঘরে এসেও রান্না বান্না ছাড়া কিচ্ছু করতে পারি না। আর রান্না বান্না সেটা কি আবার কোনো কাজ? সেটা কি করার কিছু? একটা মানুষ বাসায় বসে থাকবে, সে তো টুকটাক এইটুকু করবেই। এইটুকু রান্নাবান্না যদি সে না করে তাহলে সারাদিনে তার সময় কাটবে কিভাবে? আমরা এরকম নানা রকম মেন্টালিটির মধ্যে দিয়ে বড় হই এবং জীবনটা পার করে দিই। লোকে বলে না, মেয়েদের কোনো ঘর নেই, মেয়েদের কোনো নিজের বাড়ি নেই। আসলে তো তাই। আমরা একটা সময় থাকি বাবা মার বাড়িতে, তাদের কথা মতো চলি ফিরি, কথা শুনলে ভালো আর না কথা শুনলে অবাধ্য সন্তান। ঠিক একটা সময় আবার স্বামীর ঘরে চলে আসি, তখন সেই একই রকম স্বামীর কথা মেনে চলে, সংসারে সুখ শান্তি থাকে, পুতুলের মতো হয়ে থাকে। আর যদি একটু আপনি আপনার মন মতো চলাফেরা বা আপনি সুখ শান্তির চিন্তা করেন, আপনার ভালো মন্দ, তখন আর ভালো না, তখন এই সংসারে আগুন লেগে গেছে। আর সেটার দায়ভার কার? আপনার। আপনার জন্য আপনার সংসারে অশান্তি হয়েছে, আপনি আপনার স্বামীর কথা শোনেন না, আপনি ঠিকমতো সংসার করেন না, কত কথা আত্মীয় স্বজনের। হায়রে জীবন, হায়রে নারী জীবন। কিন্তু না, দিন বদলাচ্ছে। আমাদের নিজেদের চেষ্টা করতে হবে কিছু করার। আমরা কিছু করব, এটা আমাদের নিজেদের কাছে প্রতিজ্ঞা করতে হবে। আমরা বলবো না, আমরা পারি, আমরা করে দেখাবো। চারপাশে তো সমস্যা থাকবেই, সেই সমস্যা ভেদ করে আমাদের চলতে হবে, সেই সমস্যা রুখে দাঁড়াতে হবে। আমাদের মনে করতে হবে যে আমাদের বড় কোনো বিপদ এসেছে আর সেটার মোকাবেলা করার দায়িত্ব আমার। তাহলেই তো আমরা জীবন উন্নতি করতে পারবো, জীবনে এগিয়ে যেতে হবে। চলার পথে তো না হ্যাঁ কত কিছুই থাকবে, আমরা সব না হ্যাঁ কেন মানব? আমাদেরও তো বিবেক, বুদ্ধি, জ্ঞান বলতে কিছু আছে। আমরা তো পুতুল নই, পাগলও নই। আল্লাহ তাআলা ছেলেদের যেভাবে তৈরি করছেন জ্ঞান বুদ্ধি দিয়ে, মেয়েদেরও সেইভাবে করছে। কোথাও লেখা নাই মেয়েরা পুতুল, মেয়েদের কোনো বুদ্ধি শুদ্ধি দেওয়া হয় নাই, মেয়েদের জ্ঞান বুদ্ধি দেওয়া হয় নাই, বরং সবার থেকে বেশি দিয়েছে। আমরা সেটা নিয়েই এগিয়ে যাব। আমাদের চলতে হবে, সাহস করে এগিয়ে যেতে হবে। আর নিজের ভিতরে যে প্রতিভাগুলো আছে সেগুলোকে খুঁজে খুঁজে বের করতে হবে, খুঁজে খুঁজে বের করে সেগুলো কাজে লাগাতে হবে। তবেই না আমরা দেখাতে পারবো যে আমরা কিছু করতে পারি, আমাদের কিছু করার ক্ষমতা আছে, আমরা মানুষ।
লোকে বলে মেয়েরা নাকি 40-এর আগে মানুষই হয় না, আবার 40 বছর পার হয়ে বুড়ি হয়ে যায়, তখন আর মানুষের মধ্যেই থাকে না। আসলে আমরা মেয়েরা মানুষ কবে হব? মানুষ হতে হলে আপনার পরিচয় আপনাকেই তুলে ধরতে হবে, আমার পরিচয় আমাকেই তুলে ধরতে হবে। আপনার পথ চলা অন্য কেউ এগিয়ে দিবে না, আপনাকে এগোতে হবে। আপনার পায়ে আপনাকে দাঁড়াতে হবে, আপনার পা দিয়ে অন্য কেউ হেঁটে দিবে না। সুতরাং সাহস রাখতে হবে, মনে বল আনতে হবে যে না, আমি পারি, আমাকে পারতেই হবে। অন্যরা যেরকম পারে আমিও পারবো, আমি কেন পারবো না? আমি তো সুস্থ সুন্দর একটা মানুষ, আমারও তো ভালো মন্দ চিন্তা করার ক্ষমতা আছে, তাই আমিও পারবো, আমাকে পারতেই।